এই অ্যাপসটির মাধ্যমে মাত্র ৪০ পয়সায় বাংলাদেশের যে কোনো মোবাইল নাম্বারে কল করতে পারবেন। এছাড়াও থাকবে ১ সেকেন্ড পালস, অর্থাৎ আপনি যদি ১ সেকেন্ড কথা বলেন সেক্ষেত্রে ১ সেকেন্ডের টাকা কাটবে, ১০ সেকেন্ড কথা বললে ১০ সেকেন্ডেরই টাকা কাটবে। বর্তমানে বাংলাদেশের সকল সিম কোম্পানিগুলোতেই কল রেট এতটাই বেশি যে আমরা যদি কাউকে কল করি সেক্ষেত্রে ২ টাকার বেশি কেটে নেয়। তাছাড়াও যদি আপনি কোনো ধরনের কোনো প্যাকেজ কিনেন সেক্ষেত্রে দেখা যাবে প্রতি মিনিট ৭০ থেকে ৮০ পয়সারও উপরে পড়ে যায়। তবে আপনি যদি এই অ্যাপটি ব্যবহার করেন সেক্ষেত্রে মাত্র ৪০ পয়সায় বাংলাদেশের যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন এবং সাথে থাকবে ১ সেকেন্ড পালস। তাছাড়াও এই অ্যাপসটির মাধ্যমে Saudi Arab, United Arab Emirates, India, Qatar, Malaysia সহ বিভিন্ন কান্ট্রিতে খুব কম টাকায় কথা বলতে পারবেন। আজকের যে অ্যাপসটির কথা বলছি সেটির নাম হচ্ছে Brilliant Connect. Brilliant Connect অ্যাপটি আপনার গুগল প্লে স্টোরেই পেয়ে যাবেন এবং ইজিলি আপনার রেজিস্ট্রেশন করে সেটিকে ব্যবহার করতে পারবেন। এখানে রেজিস্ট্রেশন করা এবং রিচার্জ করা অত্যন্ত সহজ। প্রথমত আপনারা এই অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। এর জন্য আপনি প্রথমত গুগল প্লে স্টোরে চলে যাবেন। এরপর এখানে সার্চ বাই লিখবেন ব্রিলিয়ান্ট। ব্রিলিয়ান্ট লেখার সাথে সাথে এই অ্যাপসটি পেয়ে যাবেন। দেন আপনি ডাউনলোড করে ইনস্টল করবেন। ডাউনলোড এবং ইনস্টল হয়ে গেলে এখন আপনি অ্যাপসটি ওপেন করুন। অ্যাপসটি ওপেন করার সময় বিভিন্ন অ্যালাউ চাইতে পারে, সেক্ষেত্রে সব ধরনের অ্যালাউগুলো দিয়ে নেবেন। শুধুমাত্র বাংলাদেশ থেকে ব্যবহার করতে পারবেন তা কিন্তু না, বিভিন্ন কান্ট্রি থেকে এই অ্যাপসটি ব্যবহার করতে পারবেন। রেজিস্ট্রেশন করার জন্য প্রথমত এখানে কান্ট্রি সিলেক্ট করবেন। আপনি যেই কান্ট্রিতে রয়েছেন সেই কান্ট্রিটি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর কান্ট্রি কোড এখানে অটোমেটিকলি চলে আসবে। কান্ট্রি কোড ব্যতীত আপনার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়া হয়ে গেলে দেন কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনার মোবাইলে একটি ওটিপি কোড যাবে। ওটিপি কোডটি এখানে অটোমেটিকলি ভাবে নিয়ে নেবে। এর জন্য আপনাদের যে সিমটি দিয়ে রেজিস্ট্রেশন করবেন সেই সিমটি অবশ্যই আপনার ফোনে অ্যাক্টিভ থাকতে হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে SMS চলে এসেছে। এরপর আপনি এখানে অ্যালাউ করে দিলে অটোমেটিকলি ভাবে কোডটি নিয়ে নেবে। এরপর যত ধরনের অ্যালাউ চাইবে বা যত ধরনের নোটিফিকেশন বা পারমিশন চাইবে এখানে জাস্ট কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। প্রত্যেকটি অপশন কন্টিনিউ করে অ্যালাউ করে দিবেন। এখন আপনাকে আপনার নাম দিতে হবে এবং আপনি এখানে অ্যাড অপশনে ক্লিক করে একটি প্রোফাইল পিকচারও দিতে পারবেন। আপনি এখানে আপনার নিজের নাম ব্যবহার করতে পারেন অথবা চাইলে ভার্চুয়াল কোনো নাম ব্যবহার করতে পারেন আপনার ইচ্ছে অনুযায়ী। এরপর আপনি এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর পারমিশন চাইবে, আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এখন আপনাকে এখানে একটি নোটিফিকেশন দেখানো হবে। নোটিফিকেশনে ক্লিক করে আপনি Brilliant App সম্পর্কে জেনে নেবেন।
এখন আপনাদেরকে এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য এখানে যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে কন্টিনিউ বাটনে ক্লিক করে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিলে আপনার মোবাইলে থাকা যতগুলো কন্ট্যাক্ট রয়েছে সমস্ত কন্ট্যাক্ট এখানে লোডিং হয়ে চলে আসবে। এখন আপনি এখানে সেটিংস আইকনে ক্লিক করুন। সেটিংস আইকনে ক্লিক করলে আপনি আপনার মোবাইল নাম্বারটি দেখতে পারবেন। তবে আপনি যখন রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন তখন আপনাকে একটি ভার্চুয়াল মোবাইল নাম্বার দেওয়া হবে। যখন আপনার নেট কানেকশন অন থাকবে তখন যদি এই নাম্বারে কেউ কল করে সেক্ষেত্রে আপনি কল রিসিভ করে কথা বলতে পারবেন। পাশাপাশি আপনি যদি ব্রিলিয়ান্ট অন্য কোনো অ্যাপসে কল করেন কিংবা মেসেজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে মেসেজ করতে পারবেন বা কল করতে পারবেন। এখানে রেজিস্ট্রেশন করার জন্য এনআইডি যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। এনআইডি অপশনে ক্লিক করার পর এখন আপনাকে জাতীয় পরিচয়পত্রের সামনের ছবি এবং পিছনের ছবি আপলোড করতে হবে। এরপর আপনার একটি সেলফি উঠাতে হবে। আপলোড করার জন্য এখানে প্রথম যে ফ্রন্ট সাইডের ছবির এখানে নিচে আইকনটি দেখতে পাচ্ছেন, প্লাস আইকন, সেখানে ক্লিক করবেন। এরপর অ্যালাউ দিয়ে আপনার গ্যালারি থেকে এনআইডি কার্ডের ছবিটি আপলোড করবেন। পাশাপাশি আপনি চাইলে ক্যামেরা আইকনে ক্লিক করে সরাসরি এনআইডি কার্ডের ফ্রন্ট সাইডের ছবিটি উঠাবেন। এনআইডি কার্ডের ফ্রন্ট সাইডের ছবি উঠানোর পর একইভাবে এনআইডি কার্ডের ব্যাক সাইডের ছবিটিও এখানে আপলোড করবেন প্লাস আইকনে ক্লিক করে। আপলোড হয়ে গেলে এখন আপনি একটি সেলফি উঠাবেন। সেলফি উঠানোর জন্য এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, তাহলে ক্যামেরা আইকন ওপেন হয়ে যাবে। ক্যামেরা আইকন ওপেন হয়ে গেলে আপনার একটি ছবি দিয়ে দিবেন। এনআইডি কার্ডের ছবি এবং নিজের ছবি আপলোড হয়ে গেলে দেন আপনি সাবমিট করুন অপশনে ক্লিক করুন। সাবমিট করুন অপশনে ক্লিক করলে দেখতে পারবেন ব্রিলিয়ান্ট রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে লেখা চলে আসবে। এখন আপনি ব্যাক করে চলে আসুন। ব্যাক করে চলে আসলে দেখতে পারবেন আপনার মোবাইল নাম্বারের স্থলে নতুন একটি নাম্বার আপনাকে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনি যখন কাউকে কল করবেন তখন এই নাম্বারটি শো করবে। এখন আপনাকে রিচার্জ করতে হবে। রিচার্জ করতে হলে আপনি এখানে সেটিংস আইকনে ক্লিক করবেন, এরপর মাই ব্যালেন্স অপশনে ক্লিক করবেন। মাই ব্যালেন্স অপশনে ক্লিক করার পর এখানে অ্যাড ব্যালেন্স অপশনে ক্লিক করবেন। অ্যাড ব্যালেন্স অপশনে ক্লিক করার পর আপনি এখানে যে কোনো মাধ্যমে রিচার্জ করাতে পারেন, অর্থাৎ মোবাইল ব্যাংকিং, বিকাশ, রকেট, নগদ সহ রকেট সহ ব্যাংকিং এর মাধ্যমে এখানে রিচার্জ করা যায়। রিচার্জ করার জন্য আপনি কত টাকা রিচার্জ করবেন সেটি এখানে লিখুন। এরপর এখানে রেফারেল কোডে এসে এই কোডটি দিয়ে দিবেন। কোডটি দেওয়ার পর রিচার্জ অপশনে ক্লিক করুন। রিচার্জ অপশনে ক্লিক করার পর বিকাশ, বিকাশ পেমেন্ট, নগদ এবং ব্যাংকের কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। নির্দিষ্ট অপশনটি এখান থেকে সিলেক্ট করুন। বিকাশ পেমেন্ট অপশনে ক্লিক করার পর এখানে আপনার বিকাশ নাম্বারটি দিন। এরপর কনফার্ম অপশনে ক্লিক করুন। এরপর 6 ডিজিটের একটি কোড আপনাকে মোবাইলে মেসেজের মাধ্যমে দেওয়া হবে, সেটি এখানে টাইপ করে কনফার্ম অপশনে ক্লিক করুন। কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনার বিকাশের পিন নাম্বার দিয়ে কনফার্ম অপশনে পুনরায় ক্লিক করুন।
এরপর দেখতে পারবেন সাকসেসফুলি এখানে রিচার্জ হয়ে যাবে। রিচার্জ সম্পূর্ণ হয়ে গেলে এখন আপনি ইজিলি যে কাউকে কল করতে পারবেন। কল করার জন্য এখানে কন্টাক্ট আইকনে ক্লিক করুন। এরপর আপনার মোবাইলে থাকা সমস্ত কন্টাক্ট দেখাবে। এখন যাকে কল করবেন তার নাম্বারটি সিলেক্ট করুন। এরপর যদি তার Brilliant App থেকে থাকে সেক্ষেত্রে এখানে ব্রিলিয়ান্ট কল অপশনটি দেখতে পারবেন। ব্রিলিয়ান্ট কল অপশনে ক্লিক করলে সরাসরি ব্রিলিয়ান্টে চলে যাবে। সেক্ষেত্রে কোনো ধরনের কোনো টাকা পয়সা লাগবে না। তবে যদি তার Brilliant App না থেকে থাকে সেক্ষেত্রে এখানে ব্রিলিয়ান্ট আউটে ক্লিক করবেন। ব্রিলিয়ান্ট আউটে ক্লিক করলে সেই নাম্বারে ডিরেক্টলি কল চলে যাবে। দর্শক, এভাবেই কিন্তু আপনি যে কোনো নাম্বারে ব্রিলিয়ান্ট অ্যাপের মাধ্যমে কল করতে পারবেন মাত্র ৪০ পয়সায়।